বন্ধুরা, চারিদিকে শিবরাত্রিতে জল ঢালার জন্য বিরাট হুঁচুক উঠেছে। আমার বউ আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠিনি, চুলের মুঠিটা ধরে টেনে তুলে বলছে কিনা এক প্যাকেট সিদ্ধি নিয়ে এসো। কি খুশি যে হয়েছিলুম ভাই, লাইফে জিন্দেগিতে কোনোদিন এত খুশি হইনি। আমি ভাবলুম বউ মনে হয় সিদ্ধি গুলে দেবে, আমি একটু খাবো। ও বাবা, নিজের কড়ি খরচা করে সিদ্ধি নিয়ে এনো, ওই সিদ্ধি চলে গেল অন্যের গব্বে। শিব ঠাকুরের কাছে সিদ্ধি নিয়ে চলে গেল Shibratri করতে। মেয়েগুলোর কিরম আক্কেল জ্ঞান বোঝো, শিব ঠাকুরের মাথায় জল ঢালছিস ঢাল, ওই শিব ঠাকুর যখন মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, গেঁজা খাচ্ছে, প্রবলেম নাই। আর আমরা সিগারেট মদ বিড়ি খেলি মারপিট লেগে যাচ্ছে। সে মারপিট তো মারপিট, ঝুটো পুটি লেগে যাচ্ছে রে ভাই। বাড়ির মেয়েগুলোকে বলছি শিব ঠাকুর কোথায় থাকে?
জানি না।
শ্মশানে থাকে। কি খায়? মদ খায়, গেঁজা খায়, বিড়ি খায়। বিড়িটা খায় না, যাই হোক, তাহলে আমাদিকেও খেতে দে। তোরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিস, শিব ঠাকুরকে বলছিস যেন তোমার মতো একটা বর পায়, তাহলে সেই বর যখন মদ বিড়ি খাচ্ছে পেন দিয়ে গুল ঝেড়ে দিচ্ছে। এটা ঠিক নয় ভাই, তোরা যে কোনো একটা জিনিস কর। যাক, এই সময় বউটা বাড়িতে নাই, Shibratri করতে গেছে এক প্যাকেট সিদ্ধি নিয়ে, সেই জন্য তোমাদের কাছে খলসা করে বললুম, তোমরা আবার হুঁকটো ক্যাটালি করে আমার বউকে বলতে যেও না। আসছি পরের ভিডিওতে, টাটা।